কই যাইতেছেন? কি স্যার কথা বলেন না কেন, কই যাইতেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এসাক স্যারের বিয়ে অজানা কিছুই নেই।
রীতা ভাবির বিয়ে আসছি। রীতা ভাবি কি ইসহাক স্যার দুলাভাইয়ের সাথে বিয়ে দেবে?
বিয়ে আছে কত মজা, খালি খাও।
sylhet কুড়ি দেখতে এসেছি।
যাই হোক, আমরা এখন কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দিতেছি।
এ ভাই কি আছে? আছে। আরে কোন সে ভাই? বাবির জামাই ভাই, দুলা ভাই ভাই, আরে চলে ভাই। তো সবাই একত্রে শুরু করি। মারহাবা শাদি মোবারক মারহাবা, মারহাবা শাদি মোবারক মারহাবা, মারহাবা শাদি মোবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা, মারহাবা শাদি
মুবারক মারহাবা,
সবাই মারহাবা শাদি মোবারক
মারহাবা।
ইঞ্জিনিয়ার ইসহাক ভাইয়ের শাদি মোবারক মারহাবা, মহিয়সী রীতা বাবির শাদি মোবারক মারহাবা। সবাই মারহাবা মোবারক মারহাবা, মারহাবা শাদি মোবারক মারহাবা। একলা চলা পথের বাজবে এখন একই সুরে দুই জীবনের, সবাই একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পাই বিয়েতে পূর্ণতা, মারহাবা শাদি মোবারক মারহাবা, সবাই মারহাবা শাদি মোবারক মারহাবা, মারহাবা শাদি মোবারক মারহাবা। এ আমাদের ভাই কি আছে? আল্লাহর one of the best teacher কি আছে? এ বাবির জামাই কি আছে? এ আমাদের দুলাভাই কি আছে?
ওরে কোন ভাই? ইসাক ভাই। আরো জোরে। ইসাক ভাই। সিলেটের ইসাক ভাই। আমাদের ইসাক ভাই। ভাবির জামাই ইসাক ভাই। শালির দুলাভাই ইসাক ভাই। আমাদের দুলাভাই ইসাক ভাই। আরো জোরে। ইসাক ভাই। ইসাক ভাই। ইসাক ভাই। আরো জোরে। ইসাক ভাই।
সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক।
হ্যাঁ, এবার জোরে, এবার জোরে স্লোগান, এবার জোরে স্লোগান হবে, এবার জোরে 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 জোরে। কই কই?
সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক।
হ্যাঁ, গাও গাও হুজুর, কই দেন স্লোগান দেন।
মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনে পবিত্র আসর।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন স্লোগান দেন স্লোগান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মিয়ার আগমন
শুভেচ্ছার স্বাগত।
ভাই ব্রাদারের পক্ষ থেকে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক। ও, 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 আজ দোয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দোয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক। ও, ও,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন সিলেটে আমাদের মুহতারাম গনি স্যারের বিবাহ থেকে রওনা দিলাম srimongol. srimongol এর প্রথমেই আমরা যাব লাউয়াছড়া। তো সবাই আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমরা এক হতে তখন ছিলাম আমরা খাওয়া দাওয়ার ভিতরে, আলহামদুলিল্লাহ বিয়ের খাওয়া দাওয়া আমাদের অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ, মন ভরে তৃপ্তি ভরে খেয়েছি। এখন আমরা যাচ্ছি ঘোরার জন্য, সবাই আমাদেরকে দোয়া করবেন যেন নিরাপদ সফরে যেতে পারি।
সফর সফর শহর শহর, রোজানা রোজানা, সময় কখন কোথায় দাঁড়ায় অজানা অজানা। জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে
আমরা এখন ভিতরে ঢুকতেছি।
আসমানি রঙে ডুবে।
সালাম আলাইকুম। যারা আমাদেরকে দেখছেন, আপনারা দেখছেন আমাদের সাথে আছে অনেকগুলো হুজুর। দেখেন ওই সামনে কিছু যাচ্ছে, তবে এরা সবাই কিন্তু শুধুমাত্র হুজুর না, এরা ঐতিহ্যবাহী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ছাত্র। সবাই মাশাআল্লাহ সো মেরিটোরিয়াস, সো ইলিজেন্ট, সবাই ভালো এবং সবাই বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত। একমাত্র আমরা দু একজন আছি যারা কর্মরত না, আর সবাই মাশাআল্লাহ খুবই এডুকেটেড এবং সবাই শিক্ষিত। তো প্রিয় ভাইরা, আমরা আজকে আছি বর্তমানে ঐতিহ্যধন্য পুণ্যভূমি সিলেটে। পুণ্যভূমি সিলেটের মৌলভীবাজার অন্তর্গত srimongol। আপনারা জানেন বাংলাদেশে প্রায় মোর দ্যান সেভেন্টি, সত্তরের বেশি চা বাগান রয়েছে। তার মধ্যে srimongol সবচেয়ে বেশি চা বাগান। এই srimongol মূলত পুরো sylhet জেলায় প্রচুর রেইনফলের জন্য বাংলাদেশে পরিচিত। তো আমরা সেই সিলেটে আজকে ঘুরতে এসেছি। আমরা একটা টিম, প্রায় এগারো জনের সদস্য। এখানে দেখেন আমরা এখন বর্তমানে আছি লাউয়াছড়া, লাউয়াছড়া উদ্ভিদ জাতীয় উদ্যানে আছি আমরা। এখানে অনেক বড় বড় গাছ। আমাদের সামনে থাকুন, আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে খুব ভালো ভালো জিনিস দেখাবো। srimongol অন্তর্গত কমলগঞ্জের একটা জায়গা লাউয়াছড়া জাতীয় উদ্যান, যা the most known place in Bangladesh.
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে, চুপি সারে করেছি জীবনের তালা। সুখের ঘরে
স্যার হাঁপায় গেছে উঠতে উঠতে উপরে, আসলে অনেক কষ্ট এত দূর। আমাদের সবাই উপরে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ আমাদের পানির পিপাসাও পাইছে। আল্লাহ কোথায় পানি পাওয়া যাবে? দোকান পাইছি একটা আমরা।
জীবনের বাড়ি তো খোলা
এখন আছি বর্তমানে লাউয়াছড়া জাতীয় উদ্যানের আদিবাসী গ্রামের সবচেয়ে উঁচু জায়গায়। এখানে অনেকগুলো বাড়ি, দেখেন কি সুন্দর, কত ফুল দিয়ে তারা সাজিয়ে রাখছে। পান, এখানে একটা গির্জা আছে, সুন্দর সুন্দর ফুল আছে। আমি নিচে নেমে তারপরে আপনাদের করতেছি।
জি হুজুর, আমরা এরপরে যাই। আপনি
এখন আমি আস্তে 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 নামতেছি। ওরে মা, ভাই আর নামেন আস্তে আস্তে। কি অবস্থা ভাই, আপনার অনুভূতি কি ভাই? অনুভূতি বলবেন এক বাক্যে, এক বাক্যে অনুভূতি। আনিস ভাই অনুভূতি, আনিস ভাই অনুভূতি।
অসাধারণ, কিন্তু অনেক গরম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন নুরু ভাই ফরিদগঞ্জ হুজুরের মতো একটু কমেন্ট করবো, বলেন অনুভূতি বলেন।
আলহামদুলিল্লাহ, আমার শরীরে খুব ঠান্ডা হয়ে গেছে ঘুরে।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এখন আমাদের ঐতিহাসিক মহিবুল্লাহ ভাই বলেন, সুন্দর একটা কমেন্ট করেন ভাই।
অনেক ভালো লাগছে ভাই, অনেক সুন্দর হয়েছে সমস্যা।
জার্নি আপনার কেমন ফিল করেন?
আসলে অনুভূতি এটা প্রকাশ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
অনুভূতিটা হয়েছে আপনি যদি এখানে আসেন, জায়গাটা আপনি পরিদর্শন করেন, তাহলে দেখবেন যে কতটুকু আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনার সময় শেষ। আচ্ছা, তারপরে কুড়িগ্রাম হুজুর। আচ্ছা ভাইয়া, তারপরে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি নামতে যাই না, আমারে এই যে ইয়া নামাই ফেলছে।
হ্যাঁ হ্যাঁ শাইন, হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলেছিলাম, they are living in harsh condition, খুবই একটা এক্সট্রিম কন্ডিশনে তারা বসবাস করতেছে।
दोनों जहां का मालिक अल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। मौला
তো আলহামদুলিল্লাহ পরিশেষে আল্লাহ রহমতে আসছে এখানে, অনেক সুন্দর, ভালো লাগে অবশ্য আসলে জায়গাটা, অনেক মনোরম পরিবেশ, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে আমাদের টিচাররা এখানে আছে, ওনারাও হাঁটাচলা করতেছে।
আমরা আছি এখন সিলেটের চা বাগানে। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাব। আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আসলে সিলেটের চা বাগানে না আসলে এর সৌন্দর্য কখনোই বোঝা যাইত না।
দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হল।
আমরা অসাধারণ একটা জায়গায় চলে আসছি চা বাগানের। আপনারা এখন দেখতে পারবেন এই জায়গাটা। আমাদের স্যার নিয়ে আসছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। হুজুর ফিলিংস বলেন।
আল্লাহ।
অনেক কষ্ট করে এই জায়গায় আসলেও ভালো লাগতেছে এখন যে জায়গাটা অনেক, ভিউটা অনেক সুন্দর, যে সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারতেছি।
জি
এজন্য বাংলা স্যারকে অনেক ধন্যবাদ।
জি।
মাহফুজ কি করো?
আমি কিছু মানুষ কয় আমার নাকি গুণ নাই, কিছু নাকি মানুষ কয় আমার নাকি গুণ নাই, এই জন্য এই চা বাগানে আসছি, এই চা তুলতেছি, দেখি চা নিয়ে কি করা যায়।
হ্যাঁ তাই, তাহলে কি গুণ তোমার? বাহ।
আনিস ভাই, আপনি কি করতেছেন?
চা তুলতেছি, নতুন অভিজ্ঞতা নিতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই চা চা নিবেন, চা খাওয়াবেন কারে?
চা নিয়ে যাবো ঢাকায়,
আচ্ছা, তারপরে খাওয়াবেন কারে?
দেখি কারে খাওয়া যায়।
আচ্ছা।
These views, there is no way without uh, praising to your Almighty. Alhamdulillah, Subhanallah. How Allah Subhanahu wa Ta'ala created and creates this kind of views today also.
আমাদের হুজুররা দৌড়ে দৌড়ে আসতেছে, হুজুর চলে আসছে। আসলে দেখেন, আসলে খুব সুন্দর জায়গাটা, আসলে না আসলে আপনারা বুঝবেন না। এই দেখেন কত সুন্দর একটা সবুজ মাঠ বিস্তৃত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পিপাসাতে দাও গো পানি রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্যি মামা দেয় ডেকে চু।
চলতেছে, আপনারা দেখতেছেন, শুধু আমি ওখানে নাই।
সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি, সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি, সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আমরা এখন নদীর পানিতে একটু মুখ টুক ধুবো। ওই যে ওইখানে নিচে বসা যাবে, পানি ভালো ভালো, আমরা একটু দেখি।
রাতে
সুন্দর সবুজ জায়গা।
তোমার মায়ায় জড়ানো দৃষ্টি
আমরা এখন চা বাগান থেকে অন্য জায়গায় ব্যাগ দিব। সুন্দর একটা লেক দেখতে পাচ্ছেন, পানির স্রোত।
দৃষ্টি মোদের যায় যত দূর। কল কল সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা।